নমস্কার, মকর সংক্রান্তির শুভেচ্ছা প্রত্যেককেই। এই মুহূর্তে আমরা আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি একাধিক দৃশ্য গুজরাট থেকে। গুজরাটে মকর সংক্রান্তিতে যে উৎসব বা আনন্দে মাতোয়ারা সেখানকার মানুষজন এবং বিশেষ করে পরিযায়ী শ্রমিক হিসেবে পশ্চিমবঙ্গের বাঙালিরা, সেই দৃশ্য আমরা তুলে ধরছি। এবং লক্ষ্য করছেন যে দৃশ্যটা ঘুড়ি উড়ানোর পর্ব সকাল থেকেই, সকাল সাতটা থেকে প্রায় দুপুর তিনটে বা বিকেল চারটে পাঁচটা পর্যন্ত কিন্তু গুজরাটে ঘুড়ি উড়ানোর পর্ব চলছে গত তেরোই জানুয়ারি এবং আজ চোদ্দোই জানুয়ারি দুদিন ব্যাপী কিন্তু সেখানে এই ঘুড়ি উড়ানোর দৃশ্য, অতি মনোরম দৃশ্য লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আপনারা আরেকটি দৃশ্য আপনাদের একদম নজর কাড়া সেই দৃশ্য নিয়ে হাজির হয়েছি। দেখুন, গুজরাটের সবরমতী রিভার ফ্রন্টে যে অটল পথচারী সেতু রয়েছে, দু হাজার বাইশ সালে সেতু উদ্বোধন হয়েছিল, সেই সেতুটিও কিন্তু দেখতে পাচ্ছেন ঠিক সন্ধেবেলা আলোক সজ্জায় সেজে উঠেছে এবং মেতে উঠেছে সেখানকার যে সমস্ত জনতা। এবং এই দেখুন পশ্চিমবঙ্গের যে পরিযায়ী শ্রমিকরা, বিশেষ করে স্বর্ণশিল্পী ভাই বন্ধুরা গুজরাটের আহমেদাবাদে, তারাও কিন্তু মকর সংক্রান্তিতে মেতে উঠেছেন। আমরা কিছুক্ষণ পরে আসছি গুজরাটে যে অটল পথচারী সেতু, সেই সেতুর কিন্তু একদম আলোক সজ্জায় মেতে উঠেছে সেই সেতু এবং আপনারও মন কাড়বে সেই দৃশ্য যেমন তুলে ধরবো। ঠিক তার আগে এখানে গুজরাটে যে সমস্ত পরিযায়ী ভাই বন্ধুরা রয়েছে তারা কিভাবে এই আনন্দ উৎসবে মেতে উঠেছেন সেই দৃশ্য একবার নিজের চোখ দেখে নিন। রবি সব মঙ্গলবার তিন দিন, এই তিন দিন ব্যাপী গুজরাটে বাহাত্তর ঘন্টা ধরে তিরিশ লক্ষ টাকার বিগ বাজেটে বাঙালি স্বর্ণশিল্পী ভাইরা কিন্তু হরিনাম সংকীর্তনে মেতে উঠেছেন। সেই দৃশ্য এবার আপনি দেখতে পাচ্ছেন, কারণ তিরিশ লক্ষ টাকার একদিকে যেমন বিগ বাজেট এবং ছয় বিঘা জায়গা জুড়ে বিশাল প্যান্ডেল, সাথে খাওয়া দাওয়ার আয়োজন এবং মকর সংক্রান্তিতে যে সমস্ত স্বর্ণশিল্পী ভাইরা রয়েছে তার মধ্যে এই পশ্চিমবঙ্গের স্বর্ণশিল্পী ভাইরা পরিযায়ী শ্রমিকদের শিরোনামে এবং তাদের বাজেট দেখুন তিরিশ লক্ষ টাকা। স্বর্ণশিল্পী ভাইরা কিন্তু যৌথভাবে সার্বজনীনভাবে তারা একত্র হয়ে তারা কিন্তু সেই চাঁদা কালেকশন করেছেন তিরিশ লক্ষ টাকার বিগ বাজেটে গুজরাটে চলছে হরিনাম সংকীর্তন। এই বাংলায় যেমন হরিনাম সংকীর্তন হোক বা রামনবমী ইস্যুতে কখনো সরকার ব্যারিকেড লাগিয়ে দিচ্ছে উৎসব অনুষ্ঠানকে একদম কমজোর করে দেওয়ার জন্য, আবার উত্তরপ্রদেশ থেকে সাধুরা যখন গঙ্গাসাগরমুখী হয়েছেন, গঙ্গা স্নানে মাতবেন বলে, তাদের উপর যেমন জনতা জনতা যে অজ্ঞান জনতা, যে নির্বোধ জনতা, তারা যেমন তাদের বিরুদ্ধে মারধর করছে, কিন্তু ভিন রাজ্যের ক্ষেত্রে এই দৃশ্যটা ঠিক উল্টো বা অন্যরকম। ভিন রাজ্যে দেখুন গুজরাটে দেখতে পাচ্ছেন আহমেদাবাদ শহরে এখানে হাজার হাজার বাঙালি একত্রিত হয়েছেন। তিন দিন ব্যাপী হরিনাম সংকীর্তন চলছে, তিরিশ লক্ষ টাকার বিগ বাজেট এবং ছয় বিঘা জায়গা জুড়ে কিন্তু তাদের বিশাল প্যান্ডেল এবং সাথে খাওয়া দাওয়ার আয়োজন সম্পূর্ণ ফ্রিলি। এখানে আম জনতা আসছে এবং তাদের খাওয়া দাওয়ার জন্য স্পেশালি বন্দোবস্ত করা হয়েছে। হরিনাম সংকীর্তন শুধুমাত্র মাইক বাজি বা ডিজে বক্সের তো কোনো ব্যাপারই নয়, এখানে ডিজে বক্স চলছে না, শুধুমাত্র হালকা সাউন্ডে মাইক চলছে এবং মানুষ বিশেষ করে খালি গলায় তাদের কণ্ঠস্বর শোনা যাচ্ছে। মাইকের থেকেও বড় কথা, এখানে মানুষ খালি গলায় হরিনাম সংকীর্তন করছেন এবং খাওয়া দাওয়াটা সম্পূর্ণ ফ্রিলি হচ্ছে। তো বিশেষ করে মকর সংক্রান্তির দিন গুজরাটে সারা গুজরাট ব্যাপী কিন্তু যে আনন্দ উৎসবটা হয় সেখানে বাঙালিরা প্রবাসে অর্থাৎ ভিন রাজ্যে যে বাঙালি রয়েছে, বাঙালি স্বর্ণশিল্পী ভাইরা, তারাও কিন্তু কোনো অংশেই পিছিয়ে নেই, সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। এবং মকর সংক্রান্তির যদি মূল অনুষ্ঠান বলা যেতে পারে সারা দেশের মধ্যে গুজরাট রাজ্যে কিন্তু একদম মূল অনুষ্ঠানটা হচ্ছে এবং সেখানে দৃশ্য দেখার মতো। এবং গত রবিবার এবং সোমবার দুই দিন ধরেই বিকেল থেকেই সন্ধ্যে পর্যন্ত সেই দৃশ্য দেখুন এবং এই দৃশ্যটা প্রতি বছর হয়ে থাকে। যদিও যে স্বর্ণশিল্পী ভাইরা তিন দিন ব্যাপী হরিনাম সংকীর্তনের আয়োজন করছেন, এটি বাঙালি ভাইদের গুজরাটের আহমেদাবাদ শহরে প্রথম বছরের শুভ সূচনা হলো, যার বিগ বাজেট তিরিশ লক্ষ টাকা এবং তিন দিন ব্যাপী হরিনাম সংকীর্তন, সাথে খাওয়া দাওয়ার আয়োজন। এই এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গুজরাটের একটি দৃশ্য। মকর সংক্রান্তিতে পশ্চিমবঙ্গের সাথে সারা দেশ মেতে উঠেছে এবং সেই সাথে গুজরাটের আহমেদাবাদ শহর দেখতে পাচ্ছেন এবং মকর সংক্রান্তির মূল যে উৎসব সেই উৎসবে কিন্তু গুজরাট শিরোনামে এখানে দেখতে পাচ্ছেন আতশবাজি এবং লাইটিং চতুর্দিকে এবং বাড়ির ছাদে যে সন্ধেবেলায় যে মুহূর্তটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঠিক গতকালও কিন্তু বিকেলের পর থেকে সন্ধে যত গণি ঘনিয়ে আসছিল ঠিক একই দৃশ্য গতকালও দেখা গেছে, অর্থাৎ রবিবার দিন। এবার সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম আবারও। সবরমতী রিভারফ্রন্ট যে অটল পথচারী সেতু রয়েছে, তিনশো মিটার দীর্ঘ এবং দশ থেকে চোদ্দ মিটার প্রস্থ, অর্থাৎ নশো চুরাশি ফুট রয়েছে দীর্ঘ এবং তেত্রিশ ছচল্লিশ ফুট রয়েছে প্রস্থ, কারণ এটি ত্রিভুজাকার একটি ব্রিজ বলা যেতে পারে। দু হাজার বাইশ সালের সাতাশ আগস্ট নরেন্দ্র মোদী উদ্ঘাটন করেছিলেন। সেই অপরূপ দৃশ্য দেখুন এখানে একদম মকর সংক্রান্তি উপলক্ষে সেই ব্রিজ আলোকসজ্জায় যেন নবরূপে সজ্জিত হয়ে উঠেছে এবং গুজরাটবাসী এবং সাথে বাঙালিরাও কিন্তু আনন্দে মাতোয়ারা হয়েছেন এবং সন্ধে যত ঘনিয়ে আসছে ততই যেন ব্রিজের সৌন্দর্যতা আরও বৃদ্ধি পাচ্ছে এবং মানুষের ঢল এই ব্রিজের আশপাশে এবং এলাকায় এলাকায় কিন্তু মানুষের জনসমাগম এবং এবং শান্তির সাথে মকর সংক্রান্তির অনুষ্ঠান পর্বে মেতে উঠেছে সারা দেশের সাথে গুজরাটও।